নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা কি কখনো ছাতার মধ্যে তেলের ব্যবহার করে দেখেছেন কি হতে পারে? পাপোশের মধ্যে আপনারা কি কখনো চিরুনির ব্যবহার করে দেখেছেন, কিংবা পাপোশে কি পাউডারের ব্যবহার করে দেখেছেন কি হতে পারে? আপনারা কি কখনো মাছের তেল বেছে নেওয়ার জন্য সেফটি পিনের ব্যবহার করেছেন? নেল পলিশ পরার পর আপনারা কিভাবে সেকেন্ডের মধ্যে শুকিয়ে নিতে পারবেন, তেমনই কিছু ছোট ছোট ইউজফুল টিপস আমি আপনাদের কাছে শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপসটা আমি আপনাদের কাছে কি শেয়ার করি। আমি এখানে নিয়েছি নোট। নোটের ব্যবহার আমরা কিন্তু প্রত্যেকেই করে থাকি, তবে সমস্যাটা কি হয়, যখন আমরা জামা কাপড় ধুই অনেক সময় খেয়াল করি না, জামা বা প্যান্টের মধ্যে যদি নোট থাকে সেই জামা কাপড় ধুয়ে দিলে কি হয়, নোটটাও কিন্তু ভিজে যায়। তাছাড়াও অনেক সময় দেখবেন এখন কিন্তু মাঝে মধ্যে বৃষ্টি হচ্ছে, যার কারণে আমরা যদি ভিজে যাই অনেক সময় যদি আমাদের পকেটের মধ্যে নোট থাকে এইভাবে করে ভিজে যায়, আর এই ভেজা নোট কিন্তু তখন শোকাতে অনেকটাই আমাদের সমস্যার মধ্যে পড়তে হয়। সেক্ষেত্রে আপনারা একটা সুতির কাপড়ের সাহায্যে প্রথমে নোটটাকে একটু মুছে নেবেন। এবার কি করবেন, নিয়ে নেবেন আরও একটা সুতির কাপড় বা রুমাল। আমি ডবল ফোল্ড করে নোটটাকে এইভাবে করে রেখেছি। এবার একটা আয়রন গরম করে নিচ্ছি। এইভাবে করে আপনারা যদি কিছু সেকেন্ড প্রেস করে নেন তাহলেই দেখবেন যে নোটটা একদম ভিজে গেছিলো সেটা কিন্তু একদম শুকিয়ে নতুনের মতো হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন আমার কিন্তু নোটটা ভিজে যায়নি, আপনাদের দেখানোর জন্যই জল দিয়ে ভিজিয়ে দিয়েছিলাম, আর এখন কতটা সুন্দর শুকিয়ে এসছে, একদম নতুনের মতোই নোটটা লাগছে। আপনাদের যদি এই ধরনের সমস্যা হয়ে থাকে আপনারা কিন্তু এই টিপসটা ফলো করতে পারেন। আশা করছি আপনাদের এই টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি বেশ কিছুটা পরিমাণের আম। এখন কিন্তু আমের সিজন, আমাদের প্রত্যেকেরই বাড়িতে কম বেশি আম নিয়ে আসা হয়ে থাকে, তবে দাম যদি একটু কম থাকে সেক্ষেত্রে অনেকেই আমরা একটু বেশি পরিমাণে নিয়ে চলে আসি। তবে সমস্যাটা কি হয় দেখবেন, আমগুলো যদি অনেকটা থাকে সেক্ষেত্রে কিন্তু এক থেকে দুদিনে এই আম আমরা শেষ করতে পারি না। আম যদি আরও দু চার দিন থেকে যায় সেক্ষেত্রে আমটা একদম নরম হয়ে যায়, আস্তে আস্তে কিন্তু পচে যায়, নষ্ট হয়ে যায়। তখন কিন্তু এতটা আম নিয়ে এসেও আমাদের কোনোই লাভ হয় না। বাড়িতেও যদি একটু বেশি পরিমাণের আম নিয়ে আসা হয়ে থাকে, কোনো কারণে খাওয়া না হয়, সেক্ষেত্রে আপনারা কি করবেন, আমি এখানে একটা বড় সাইজের কন্টেনার নিয়েছি আর নিয়েছি এখানে একটা পেপার। পেপারটাকে এইভাবে করে নিচের সাইডে ভালো করে বিছিয়ে নেব, তবে চাইলে আপনারা বড় সাইজের জারেরও ব্যবহার করতে পারেন। এবার যে আমগুলো রেখেছিলাম সেই আমগুলো এইভাবে করে সেট করে নিচ্ছি। তবে আমগুলো আগে জল দিয়ে ভালোভাবে ধুয়ে একটা শুকনো কাপড়ের সাহায্যে জলটাকে মুছে নিতে হবে। এবার নিয়ে নিয়েছি আরও একটা পেপার। পেপারটাকে ওপর থেকে এইভাবে করে দিয়ে আমি কভার করে দেব।
তারপর ঢাকনাটাকে লাগিয়ে আপনারা যদি এই আমগুলো ফ্রিজের মধ্যে রেখে দেন, দেখবেন এই আম কিন্তু দু মাস পর্যন্ত ভালো থাকবে, কোনোভাবেই কিন্তু খারাপ হবে না। আশা করছি আপনাদের এই টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস।
আমি এখানে নিয়েছি মাছের তেল। আমরা অনেকে আছি যারা মাছের তেল খেতে খুবই পছন্দ করি, তবে সমস্যাটা কি হয়, মাছের তেলটা যদি ঠিকভাবে বাছা না হয় সেক্ষেত্রে খেতে একদমই তেতো লাগে। তবে মাছের তেল দেখবেন আমরা অনেকেই ঠিকভাবে বাছতে পারি না, কেন কি বুঝতে পারি না কিভাবে মাছের তেলের যে নোংরা নাড়িগুলো থাকে সেগুলো বেছে নেব। এখানে আপনারা একটা বড় সাইজের সেফটি পিন নিয়ে নেবেন। সেফটি পিনের সাহায্যে প্রথমে যে মোটা নাড়িটা থাকে সেটা এইভাবে করে টান দিলেই দেখবেন সহজেই বেরিয়ে আসবে। তারপর হাত দিয়ে টেনে নেবেন। এইভাবে করে কিন্তু আপনারা খুব সহজেই মাছের তেলের নোংরা যে নাড়িগুলো থাকে বেছে নিতে পারবেন। কেন কি হাত দিয়ে যদি আমরা মাছের তেলের নোংরা নাড়িগুলো টানতে যাই, অনেক সময় দেখা যায় যে ঠিকভাবে পরিষ্কার করতে পারি না। এইভাবে করে সহজেই কিন্তু আমরা কাজটি করে নিতে পারবো। আশা করছি আপনাদের এই টিপসটিও কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
টিপসটা হলো আমাদের নেল পলিশ নিয়ে। আমরা প্রত্যেকটা মহিলারাই কিন্তু কম বেশি নেল পলিশ পরতে পছন্দ করে থাকি। তবে সমস্যাটা কি হয়, নেল পলিশ পরার সাথে সাথেই কিন্তু নেল পলিশটা শুকিয়ে যায় না। আমাদের বেশ কিছুক্ষণ অপেক্ষা করতে হয় নেল পলিশটা শুকানোর জন্য। তবে কাজের তাড়া থাকলে বা কোথাও বাইরে যাওয়ার থাকলে হাতেও কিন্তু সময় থাকে না যে বেশ কিছুক্ষণ অপেক্ষা করব। সেক্ষেত্রে আপনারা কিভাবে সেকেন্ডের মধ্যেই নেল পলিশ শুকিয়ে নেবেন। এখানে একটা পাত্রে বেশ কিছুটা নর্মাল জল নিয়েছি, দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণের বরফের টুকরো। চাইলে ঠান্ডা জলেরও ব্যবহার করতে পারেন। এবার হাতটাকে ডুবিয়ে রেখে দেব আমি কিছু সেকেন্ডের জন্য। আর দেখতেই পাচ্ছেন নেল পলিশটা কিন্তু এখন সম্পূর্ণ শুকিয়ে গেছে। হাত দিয়ে আপনাদের ঘষেও দেখিয়ে দিচ্ছি। আশা করছি আপনাদের এই টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি একটা পাত্র, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণের জল। আর নিয়েছি এখানে একটা ছাঁকনি। আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু দুধ নিয়ে আসা হয়ে থাকি, তবে দুধ আমরা যে পাত্রে জাল করি অনেক সময় দেখা যায় তলার সাইড থেকে বসে যায়। তো আপনারা যদি সামান্য পরিমাণের জল দিয়ে তারপর দুধটাকে জাল করেন সেক্ষেত্রে তলার সাইডে বসবে না। তবে যখন আমরা দুধ জাল করতে যাই অনেক সময় দুধ কিন্তু উতলে যায়, সেক্ষেত্রে আপনারা কি করবেন, ঘি বা সাদা তেল, সামান্য পরিমাণের ঘি নিয়ে আমি এই পাত্রের ওপর সাইডে এইভাবে করে হাত দিয়ে ঘষে একটু লাগিয়ে নিচ্ছি। এতে কি হবে, একটা ঘিয়ের লেয়ার হয়ে যাবে। এবার পাত্রটাকে গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি। দুধটাকে জাল করেও আপনাদের দেখাবো। তো দেখতেই পাচ্ছেন দুধটা কিন্তু এখন ফুটতে শুরু করেছে। আর যেখানে আপনারা ঘিয়ের একটা লেয়ার দেবেন সেখানেই কিন্তু দুধটা থাকবে, ওর থেকে বেশি উপরে উঠে দুধটা উতলে পড়বে না।
এবার গ্যাসের ফ্লেমটাকেও আপনাদের দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন গ্যাসের ফ্লেমটাও কিন্তু হাইতে রয়েছে। আশা করছি আপনারা যদি এইভাবে করে দুধ জাল করেন আপনাদের দুধ কিন্তু কোনোদিনই উতলে পড়ে যাবে না। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমি এখানে নিয়েছি ছাতা। ছাতার ব্যবহার আমরা কিন্তু প্রত্যেকেই করে থাকি, তবে সমস্যাটা কি হয়, যখন বৃষ্টির মধ্যে ছাতার ব্যবহার করি অনেক সময় কোথাও যদি বাইরে থাকি ছাতাটা বন্ধ করেই কিন্তু ডাইরেক্ট রেখে দিই, বা হয়তো বাড়িতেও অনেক সময় রেখে দিই ছাতা বন্ধ করে, খেয়াল করি না যে ভেতরে জল আছে কি জল নেই, ঠিকভাবে শুকায় না। সেক্ষেত্রে দেখা যায় ছাতার যে শিকগুলো থাকে অনেক সময় জল থাকার কারণে মরচে পড়ে যায়। এমনকি ছাতার হ্যান্ডেলের মধ্যেও যদি মরচে বা জং পড়ে যায় সেক্ষেত্রে ছাতা খোলা বন্ধ করতে অনেকটাই সমস্যা হয়, যার কারণে দেখা যায় ছাতাটা বেশি দিন ব্যবহার করতে পারি না, শিকগুলোও ভেঙে যায়, এমনকি হ্যান্ডেলটাও ছেড়ে যায়। আবার সমস্যা কি হয়, খোলা বন্ধ না করলে সেক্ষেত্রে কিন্তু আবারও নতুন ছাতা আমাদের কিনতে হয়। কি করবেন, নিয়ে নেবেন আপনারা সামান্য পরিমাণে নারকেল তেল। এবার যে ছাতার শিকগুলো রয়েছে প্রথমে আমি এইভাবে করে তেলটাকে লাগিয়ে নেব। অনেক সময় দেখবেন যদি জং বা মরচে পড়ে থাকে এইভাবে যদি তেল মাখিয়ে রেখে দেন সেক্ষেত্রে দেখবেন যে জং বা মরচেটা থাকে সেটা কিন্তু সহজে উঠে যাবে। তাছাড়াও যদি হ্যান্ডেলের মধ্যে জং বা মরচে পড়ে যায় সেক্ষেত্রে দেখবেন যখন আমরা খোলা বন্ধ করি ছাতাটা, এই ছাতাটা কিন্তু আমরা সহজে খুলতে পারি না, এমনভাবেই আটকে যায়। অনেক সময় দোকানেও নিয়ে যেতে হয়। কিছুটা নারকেল তেল এইভাবে করে হ্যান্ডেলের ভেতরের সাইডে দিয়ে দেব। তারপর আপনারা কি করবেন, হাত দিয়ে এইভাবে একটু ঘষে নেবেন। এবার ছাতাটা আপনারা দুই থেকে তিনবার খোলা বন্ধ করে নেবেন, যাতে করে এই হ্যান্ডেলের জায়গায় সম্পূর্ণ তেলটা ভালোভাবে চলে যায়। এইভাবে যদি আপনারা ছাতাগুলো ব্যবহার করতে পারেন তাহলে দেখবেন ছাতাগুলো অনেক দিন আপনারা ব্যবহার করতে পারবেন। ছাতার যে শিকগুলো রয়েছে সেগুলো নষ্ট হবে না, এমনকি হ্যান্ডেলটাও ভালো থাকবে। আর অবশ্যই কিন্তু ছাতার মধ্যে যাতে জল না থাকে সেটা দেখবেন, যদি জল থাকে ভালোভাবে শুকিয়ে রাখবেন। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমাদের অনেকেরই বাড়িতে কিন্তু এই ধরনের আচারের জার রয়েছে বা জ্যামের জার রয়েছে, তবে সমস্যাটা কি হয়, এই যে জারগুলো থাকে যখন আমরা পরিষ্কার করি বাইরের সাইডটা ঠিকভাবে পরিষ্কার করে নিলেও ভেতরটা ঠিকভাবে পরিষ্কার করতে পারি না, কেন কি ভেতরের সাইডে আমাদের হাতটা কিন্তু ঠিকভাবে যায় না। সেক্ষেত্রে আপনারা কি করবেন, এখানে নিয়েছি একটা কাঁটা চামচ আর নিয়েছি এখানে একটা স্ক্রাবার। কাঁটা চামচের মধ্যে এইভাবে আটকে দিতে হবে, তারপর এইভাবে ঘুরিয়ে একটু পেঁচিয়ে দেবেন যাতে স্ক্রাবারটা চামচ থেকে খুলে না যায়। একটা রাবার ব্যান্ডের সাহায্যে আটকে দিয়েছি। এই স্ক্রাবারের মধ্যে সামান্য পরিমাণের ভিম বার সাবান লাগিয়ে নিয়েছি। এবার আপনারা যখনই এই ধরনের জার পরিষ্কার করবেন এইভাবে যদি চামচের সাহায্যে পরিষ্কার করে নেন তাহলে দেখবেন ভেতরে হাত না দিয়েও কিন্তু সহজে আপনারা পরিষ্কার করে নিতে পারবেন। এবার আমি জল দিয়ে ধুয়ে আপনাদের দেখাচ্ছি, তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর পরিষ্কার হয়ে গেছে। আশা করছি টিপসটা কাজে আসবে, ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমি এখানে নিয়েছি একটা পাপোশ। পাপোশের ব্যবহার আমরা কিন্তু প্রত্যেকেই বাড়িতে করে থাকি, তবে সমস্যাটা কি হয়, আমাদের এমন কিছু পাপোশ থাকে যেগুলো যদি আমরা প্রায়ই ধুয়ে দিই সেই পাপোশগুলো কিন্তু বেশি দিন যায় না, সহজেই নষ্ট হয়ে যায়।
তবে যদি পাপোশগুলো মাঝে মধ্যে পরিষ্কারও করা না হয়, সেক্ষেত্রে পাপোশ থেকে বাজে গন্ধ ছাড়ে, নানা জীবাণু ব্যাকটেরিয়াও বাসা বাঁধে। তবে সমস্যাটা কী হয়, অনেক সময় দেখা যায় বৃষ্টির কারণে অনেক দিন আমরা পাপোশটা ধুতে পারি না। সেক্ষেত্রে আপনারা জলে না ধুয়ে কিভাবে পরিষ্কার পরিচ্ছন্ন এমনকি জীবাণুমুক্ত করে নেবেন। এখানে বেকিং সোডা নিয়েছি, হাত দিয়ে আমি কিছুটা পরিমাণের বেকিং সোডা পাপোশের মধ্যে এভাবে ছড়িয়ে দিচ্ছি। এবার পাপোশের মধ্যে অনেক সময় দেখবেন বাজে দুর্গন্ধ ছড়ায়, সেক্ষেত্রে আপনারা নিয়ে নেবেন পাউডার, যে কোনো পাউডার নেবেন, এক্সপায়ার হলেও চলবে। কিছুটা পরিমাণের পাউডার আমি এইভাবে করে ছড়িয়ে দিচ্ছি। এবার এইভাবে দেওয়ার পর আপনারা রেখে দেবেন পাঁচ মিনিটের জন্য,
যাতে করে পাপোশের ভেতরের যে ডিজাইনগুলো রয়েছে তার মধ্যে বেকিং সোডা এমনকি পাউডারের মিশ্রণটা ভালোভাবে চলে যায়। হাতের মধ্যে একটা পুরনো মোজা পরে নিয়েছি, তারপর এইভাবে করে বেকিং সোডার পাউডারটা খুব ভালোভাবে হাত দিয়ে একটু ছড়িয়ে দেব। আমাদের পাপোশের মধ্যে ডাইরেক্ট হাত দিতে অনেকেরই ঘেন্না লাগে, সেক্ষেত্রে এইভাবে করে পুরনো মোজাটার ব্যবহার করতে পারেন। এইভাবে যদি ঘষে দেন সেক্ষেত্রে দেখবেন আরও ভালোভাবে কিন্তু পাপোশের মধ্যে এই মিশ্রণ দুটো ভালোভাবে চলে যাবে। আর এখানে যেহেতু আমরা বেকিং সোডার ব্যবহার করেছি, পাপোশের মধ্যে যে নোংরা বা জীবাণু থাকবে সেটা ধ্বংস করতে সাহায্য করবে। তাছাড়াও পাউডার দেওয়ার কারণে
পাপোশের মধ্যে যে বাজে দুর্গন্ধ ছাড়ে সেটা কিন্তু চলে যাবে। তবে ডাইরেক্ট যদি আমরা নর্মালভাবে পাপোশটা ঝেড়ে নিই, সেক্ষেত্রে দেখবেন ধুলো নোংরা যেগুলো থাকে সেগুলো বেরিয়ে গেলেও অনেক সময় পাপোশের মধ্যে দেখবেন চুল সুতো আটকে যায়, যেগুলো সহজে আমরা পরিষ্কার করতে পারি না। তবে আপনারা কি করবেন, নিয়ে নেবেন একটা পুরনো চিরুনি। আমরা ঠিক যেভাবে চুল ছাড়িয়ে থাকি ঠিক সেইভাবেই যদি পাপোশটা এভাবে আপনারা একটু ছাড়াতে থাকেন, তাহলে দেখবেন পাপোশের মধ্যে যদি কোনো চুলের টুকরো, সুতো বা অন্যান্য নোংরা থেকে থাকে সেটা কিন্তু চিরুনির মধ্যেই আটকে যাবে। আর এইভাবে করে কিন্তু আমরা খুব সহজেই আমাদের পাপোশটা না ধুয়ে পরিষ্কার পরিচ্ছন্ন এমনকি জীবাণুমুক্ত করে নিতে পারি। অনেক সময় রেগুলার বৃষ্টির কারণেও কিন্তু আমাদের পাপোশটা পরিষ্কার করা হয় না, সেক্ষেত্রে আপনারা এইভাবে পাপোশটা পরিষ্কার করবেন, একদম পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন যে চুলের টুকরো সুতোগুলো ছিল আমি কিন্তু বের করে দিয়েছি। এবার আরও একবার এইভাবে করে ছাড়িয়ে নিচ্ছি, তারপর আমি পাপোশটা এভাবে ঝেড়ে নিচ্ছি। এভাবে ঝেড়ে নিলে পাপোশের মধ্যে যে ধুলো নোংরা থাকবে সেটা কিন্তু পরিষ্কার হয়ে যাবে। তবে পাপোশটা আরও একটু পরিষ্কার করার জন্য এখানে পুরনো মোজাটা জল দিয়ে ভিজিয়ে হাতের মধ্যে পরে নিয়েছি, তারপর এইভাবে একটু ওপরের সাইড থেকে একটু মুছে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন এইভাবে মুছে নেওয়ার পর পাপোশটা কতটা পরিষ্কার হয়ে গেছে। এবার চাইলে আপনারা এই পাপোশটা দুই থেকে তিন মিনিট পাখার হাওয়াতে রেখে দেবেন, তাহলে কি হবে, ওপরে যদি হালকা ভিজে ভাব থাকেও সেটাও শুকিয়ে যাবে। এইভাবে আপনারা পাপোশটা জলে না ধুয়ে পরিষ্কার পরিচ্ছন্ন জীবাণুমুক্ত করে নিতে পারেন। আশা করছি টিপসটা কাজে আসবে। আজকে এখানেই শেষ করছি।